আমরা এখন সরলরৈখিক পদ্ধতি, এটা সূত্রটি লিখবেন, এটা একটা সূত্র আছে, সরলরৈখিক পদ্ধতির একটা সূত্র, অবচয় সমান, মানে প্রথমে লিখবেন কি সরলরৈখিক পদ্ধতি, নিচে তো জায়গা নাই, নতুন করে একটা সরলরৈখিক পদ্ধতি লিখে অবচয় লিখবেন।
মানুষসহ সকল প্রাণী আশ্চর্যজনক।
অবচয় সমান দিয়ে ক্রয় মূল্য
এই এক ছেলেদের কাছে করে এবং বায়ু
বিয়োগ ভগ্নাবশেষ মূল্য, আর এখানে আয়ুষ্কাল,
বায়ু ছাড়া কোনো অন্ধ
আয়ুষ্কাল এটা হচ্ছে ভগ্নাবশেষ মূল্য,
বলা যায় যে তার 2 নম্বরের কোনো বায়ুর
বশেষ মূল্য, এটা হচ্ছে অবচয়, সরলরৈখিক পদ্ধতির অবচয় সূত্র, ক্রয় মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল, ডিভাইডেড বাই আয়ুষ্কাল, 100 ভাগ আয়ুষ্কাল। অনেক সময় অবচয় এর হার বের করতে বলতে পারে, না থাকলে অবচয় আর অবচয়ের হার দেখি একটু বলেন দেখি অবচয়ের সূত্র, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ডিভাইডেড বাই আয়ুষ্কাল।
ক্রয় মূল্য।
ক্রয় মূল্য দেওয়া থাকবে, ক্রয় মূল্য কি একটা মেশিন আমরা যে টাকা দিয়ে কিনি, একটা যন্ত্র যে টাকা দিয়ে কিনি, এটা হচ্ছে ক্রয় মূল্য। আর আয়ুষ্কাল বলতে বোঝায় যত বছরের জন্য ক্রয় করেছি। অনেক প্রশ্নের মধ্যে বলা থাকবে 10 বছর, 20 বছরের জন্য ক্রয় করেছে, 5 বছরের জন্য ক্রয় করেছে। আর ভগ্নাবশেষ মূল্য কি, মেশিনটি বছর শেষে অর্থাৎ মেয়াদ শেষে 5,000 টাকা বিক্রি করলো। অর্থাৎ আমরা একটা কি কিনলাম, পুরাতন যদি একটা কি কিনি, ফ্রিজ কিনলাম, তো 20 বছর ব্যবহার করার পর একদম নষ্ট হয়ে যাওয়ার ফলে কি করলাম আমরা 5,000 টাকা দিয়ে বিক্রি করে দিচ্ছি। এই 5,000 টাকা এটা হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, 5,000 টাকাটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য। আবার অনেক সময় অঙ্কের মধ্যে অবচয়ের হার দেওয়া থাকবে না, বছর দেওয়া আছে, অর্থাৎ 10 বছর দেওয়া আছে, অবচয়ের হার দেওয়া নাই, তখন 100 বা 5 বছর থেকে 5, তাহলে কত হবে 20%। তখন আসবে কি 20% দিকে দেখতে হবে। যদি অবচয়ের হারটা বলে তখন কি করবেন, 100টা নিচ থেকে আনতে হবে, 5 বছর 10 বছর দেওয়া থাকবে কোথায় প্রশ্নে, তখন 20%। অথবা যদি বলো 10 বছর তাহলে 10% হচ্ছে অবচয়ের হার। এবার এটা দিয়ে আমরা একটা অঙ্ক করবো, তারপর শেষ করে দিচ্ছি সরলরৈখিক পদ্ধতিতে।